আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি ঝিনাইদহ সদর উপজেলার শৈলকুপা থানার মধ্যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের পাশেই একটা নদীর উপরে, কালী নদীর উপরে একটা কাঠের সেতু তৈরি করা হয়েছে। এই সেতুটা পরিদর্শনে আসছি আমরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক সুন্দর একটি সেতু তৈরি করছে। সেতুটির উপর দিয়ে আমরা চলে আসছি অলরেডি এবং শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ব্রিজ পার হওয়ার পরেই সামনে গিয়ে একটি বসার জায়গাও তৈরি করা হয়েছে, বেশ সুন্দর লাগছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ, আমরা সেই ব্রিজ পার হয়ে সামনের দিকে অতিক্রম করছি, আপনারা দেখতে পাচ্ছেন মাঝপথেই একটা সুন্দর বট গাছ আছে এবং বট গাছটা পেরোনোর পরেই কিন্তু একটা চায়ের স্টল তৈরি করা হয়েছে। এখানে হালকা নাস্তার ব্যবস্থাও আছে, এখানে বসার কিছু জায়গা তৈরি করা আছে এখানে। এবং চায়ের স্টলটা পেরোনোর পরেই একটি দোলনা তৈরি করা হয়েছে একটি গাছের সাথে, দেখতে পাচ্ছেন লোকজন এখানে বসে আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা, সবাই এসে এসে এখানে ঘুরে যেতে পারেন, অনেক ভালো লাগবে আশা করি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তারপরেই এগিয়ে আসলে একটু কিছু খেজুরের গাছ আছে, যেটা খেজুর বাগান বলতে পারেন আপনারা। মাশাআল্লাহ। এবং আমরা শেষ পর্যন্ত চলে আসলাম নদীর অপর প্রান্তে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রাস্তার সাইড দিয়ে অনেকগুলো গাছ লাগানো আছে, পাশে বসার জায়গাও তৈরি করা আছে। অনেক সুন্দর লাগছে ভিউটা, অনেকই সুন্দর মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।